হ্যালো স্টুডেন্টস, দেখতেই পাচ্ছ আমার হাতে এখন ক্লাস ওয়ানের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে 2023-এর সংযোগ স্থাপনের সক্ষমতার অরিজিনাল প্রশ্ন। এই প্রশ্নটা প্রথমে দেখে নেব, তার অ্যান্সারটাও তোমরা পেয়ে যাবে এক্ষুনি। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা পূর্ণমান হচ্ছে 10, সময় হচ্ছে 20 মিনিট। প্রথমে শিক্ষার্থীর নাম লিখতে হবে, ক্রমিক নম্বর আছে, বিদ্যালয়ের নাম লিখতে হচ্ছে। চলো প্রশ্নটা দেখে নিই। প্রথমে বলেছে একের দাগ পড়ি এবং ক স্তম্ভ ও খ স্তম্ভ মেলাই। এখানে দেখো একটা প্যাসেজ দিয়েছে, এখান থেকে একটা কোশ্চেন দিয়েছে। এরপর দুয়ের দাগ যেটা দিয়েছে, এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করতে হবে এবং ছবির সাথে মেলাতে হবে। এগুলো দেখো তোমাদের বইয়ের কোশ্চেন, ফলে তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এরপর দেখো তিনের দাগ, let's add letter make meaningful words. তাহলে কি বলেছে? শব্দ তৈরি করতে বলেছে বর্ণ যোগ করে। এরপর দেখো let's see the picture and circle the odd letters. যেগুলো অড লেটার সেগুলোকে কি করতে হবে? সার্কেল করে দিতে হবে, বাকিগুলো দিয়ে একটা মিনিংফুল ওয়ার্ডস তৈরি করতে হবে। পাঁচের দাগটা দেখে নাও, সংখ্যাগুলির সাথে মেলাতে বলেছে, অর্থাৎ ম্যাচিং দিয়েছে একটা। আর ছয়ের দাগ দেখো, পিঁমড়ে গুণি ও সংখ্যা লিখে যোগ করি। এই রইল সমগ্র কোশ্চেন। চলো এর অ্যান্সারগুলো এবার দেখে নেব। দেখো একের দাগ যেটা ছিল, একটা প্যাসেজ দিয়েছে বা অনুচ্ছেদ দিয়েছে, সেটাকে পড়ে উত্তর করতে হবে। পাখির ডাকে ভোর হলো, চারিদিকে সোনালি আলো, সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়, খাবার খায়, ছোটরা লেখাপড়া করে, বড়রা কাজে যায়। হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে। কস্তম্ভ কি দিয়েছে? ছোটরা। ছোটরা কি করে? লেখাপড়া করে। তোমরা প্যাসেজই দেখতে পাবে ছোটরা লেখাপড়া করে। তাহলে এই একের সাথে দুইটা ম্যাচিং হলো। এরপর দেখো নদীতে ভাসে ডিঙি নৌকা, তোমরা প্যাসেজে দেখতে পাবে, দেখো নদীতে ডিঙি নৌকা ভাসে, তাহলে এটা তিনের সাথে ম্যাচিং হলো। সারি সারি তাল গাছ, দেখো দেখতেই পাবে সেখানে সারি সারি তাল গাছ, তাহলে এটা এখানে ম্যাচিং হলো। পাখির ডাকে সবাই ঘুম থেকে ওঠে, এটা তোমরা প্যাসেজে আবার পেয়ে যাবে, সবাই ঘুম থেকে ওঠে কিসে? এখানে পাখির ডাকে ভোর হলো। এরপর দেখো এলোমেলো শব্দ, এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। প্রথমটা দেখো একটু খেয়াল করো, এখানে লঙ্কা আছে, এটা লঙ্কা হবে, তাহলে ল অনুস্বার কয় আঁকা লঙ্কা লিখে আমি ম্যাচিংটা করে দেব। এরপর দেখো এটাও তোমরা পারবে, বেগুন, তাহলে বেগুনটা এখানে লিখে নাও, বেগুন, এটা ম্যাচিং করে দেবে তোমরা বেগুনের সাথে। এরপর দেখো হাঁস হবে, তাহলে হয় চন্দ্রবিন্দু আঁকা দন্তস্ব, হাঁসটা এখানে লিখে দিচ্ছি, হাঁস লিখে দিয়ে হাঁসের সাথে তুমি ম্যাচিং করে দাও। এরপর হচ্ছে পেঁয়াজটা করেই দেওয়া আছে, পেঁয়াজের শুধু ম্যাচিংটা বাকি আছে, ম্যাচিংটা করে দিলাম, এই হচ্ছে কমপ্লিট। এরপর দেখো তিনের দাগে let's add letter and make meaningful words, তাহলে বর্ণ যোগ করে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথমটা যদি আমি সিও লিখতে পারি, বিও লিখতে পারি, আমি বি লিখলাম। এরপর দেখো PIG হতে পারে অথবা PIN হতে পারে। এবার DOG, এরপর দেখো চারের দাগ দিয়েছে let's see the picture and circle the odd letters, যেগুলো অপ্রয়োজনীয় সেগুলোকে গোল করে দিতে হবে। এটা একটা মগের ছবি, তাহলে MUG এটা দরকারি, বাকিটা হচ্ছে আমার দরকার নেই। এরপর দেখো HEN হেন, এটা তাহলে HENটা বাদ দিয়ে আইটা আর কেটাকে সার্কেল করে দিলাম। এরপর দেখো এটা ক্যাটের ছবি, CAT O R ওয়াইটাকে সার্কেল করে দিলাম। এরপর দেখো সংখ্যাগুলির সাথে মেলাতে বলেছে 2 10 3, মানে 2 10 3 মানে কত 23, তাহলে 23টা আমি ম্যাচিং করে দিলাম। এরপর দেখো 3 10 1 মানে 31, 3 10 1 31 করে দিলাম। এরপর 4 10 8 48, এটা ম্যাচিং করে দিলাম। 3 10 4 34, তাহলে এটাকে ম্যাচিং করে দিলাম। এরপর দেখো 6 থেকে পিঁপড়েগুলো গুনতে হবে এবং সংখ্যা লিখে যোগ করতে হবে। প্রথমে দেখো 1 2 3, তিনটি পিঁপড়ে, তাহলে 3 লিখে দিলাম। এরপর এখানে দুটো আছে, 2 লিখে দিলাম। এখানে কটা আছে? 4টে আছে, 4 লিখে দিলাম। তাহলে 3 আর 2 5, 5 আর 4 9, তাহলে এখানে 9 লিখে দিলাম 9টি পিঁপড়ে। দেখে নাও 3টে 3টে 6টা, 3 9টা। এই রইল সমগ্র কোশ্চেন অ্যান্সার। আশা করছি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই ধরনের ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি সবগুলো পেয়ে যাবে। চলো টাটা, বাবাই।